Nabanitar Gaan Galpo চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজ আমি শোনাব Dakshina Ranjan Mitra Majumder এর লেখা একটি গল্প, নাম Kiranmala. এক রাজ্যে এক রাজা ছিলেন। দিনের বেলায় তিনি রাজকাজ করেন, মৃগয়া করেন, হাতিটা মারেন, বাঘটা মারেন। রাত হইলে রাজা ছদ্মবেশ ধরিয়া প্রজা সুখ দুঃখ দেখেন। একদিন রাজা এক গৃহস্থের বাড়ির পাশ দিয়া যাইতেছিলেন, শুনিতে পাইলেন ঘরের মধ্যে গৃহস্থের তিন মেয়েতে কথাবার্তা বলিতেছে। রাজা কান পাতিয়া রহিলেন। বড় বোন বলিতেছে, দেখলো আমার যদি রাজবাড়ির ঘেঁষেরার সঙ্গে বিয়ে হয় তো আমি মনের সুখে কলাই ভাজা খাই। তার ছোট বোন বলিল, আমার যদি রাজবাড়ির সুপকারের মানে রাধুনের সঙ্গে বিয়ে হয় তো আমি সকলের আগে রাজভোগ খাই। সকলের ছোট বোন যে, সে আর কিছু কয় না। দুই বোন ধরিয়া বসিল। কেন লো ছোট্টি, তুই যে কিছু বলিস না? ছোট্টি ছোট্ট করিয়া বলিল, না। দুই বোনে কি ছাড়ে? শেষে অনেকক্ষণ ভাবিয়া টাবিয়া ছোট বোন বলিল, আমার যদি রাজার সঙ্গে বিয়ে হইত তো আমি বেশ রানী হইতাম। সেই কথা শুনিয়া দুই বোনে হি হি করিয়া হাসিতে লাগিল। বলিল, ও মা গো, পুঁটির কি স্বাদ! শুনিয়া রাজা চলিয়া গেলেন। পরদিন রাজা দোলা চৌদোলা দিয়া পাইক পাঠাইয়া দিলেন। পাইক গিয়া গৃহস্থের তিন মেয়েকে নিয়ে আসিল। তিন বোন তো কাঁপিয়া কাঁপিয়া অস্থির। রাজা অভয় দিয়া বলিলেন, কাল রাত্রে কে কি বলিয়াছিলে বলো তো? কেহ কিচ্ছু কয় না। শেষে রাজা বলিলেন, সত্য কথা যদি না বলো তো বড়ই সাজা হইবে। তখন বড় বোন বলিল, আমি এই বলিয়াছিলাম। মেজ বোনও বলিল, ছোট বোন তবু কিছু বলে না। তখন রাজা বলিলেন, দেখো আমি সব শুনিয়াছি। আচ্ছা, তোমরা যে যা হইতে চাহিয়াছ তাহাই করিব। তাহার পরদিনই রাজা তিন বোনের বড় বোনকে ঘেঁষেরার সঙ্গে বিবাহ দিলেন, মেজটিকে সুপকারের সঙ্গে বিবাহ দিলেন, আর ছোটটিকে রানী করিলেন। তিন বোনের বড় বোন ঘেঁষেরার বাড়ি গিয়া মনের সাধে কলাই ভাজা খায়। মেজ বোন রাজার পাকশালে সকলের আগে রাজভোগ খায়, আর ছোট বোন রানী হইয়া সুখে রাজ সংসার করেন।
কয়েক বছর যায়, রানীর সন্তান হইবে। রাজা রানীর জন্য হীরার ঝালর, সোনার পাত, শ্বেত পাথরের নিগম ছাদ দিয়া আতুর ঘর বানাইয়া দিলেন। রানী বলিলেন, কতদিন বোন দিকে দেখি না, মায়ের পেটের বোন আপন বলতে তো ওরাই, সেই বোনদের আনাইয়া দিলে ওরাই আতুর ঘর সামলাইবে। রাজা আর কি করিয়া না করেন, বলিলেন, আচ্ছা। হাসিয়া নাচিয়া দুই বোনে রানী বোনের আতুর ঘর আগলাইতে আসিল। ও মা, আসিয়া দুজনে দেখে রানী বোনের যা ঐশ্বর্য, হীরামতি হেলে না, মাটিতে পা ফেলে না, সকল পুরী গমগমা, সকল রাজ্য রমরমা। সেই রাজপুরীতে রানী বোন যেন ইন্দ্রের ইন্দ্রাণী। দেখিয়া দুই বোনে হিংসায় জ্বলিয়া জ্বলিয়া মরে। তিন প্রহর রাত্রে আতুর ঘরে রানীর ছেলে হইল। ছেলে যেন চাঁদের কণা। দুই বোনে তাড়াতাড়ি কাঁচা মাটির ভাঁড় আনিয়া ভাঁড়ে তুলিয়া মুখে নুন তুলা দিয়া সোনার চাঁদ ছেলে নদীর জলে ভাসাইয়া দিল। রাজা খবর করিলেন, কি হইয়াছে? ছাই, ছেলে না, কুকুরের ছানা হইয়াছে। দুইজনে আসিয়া এক কুকুরের ছানা দেখাইল। রাজা চুপ করিয়া রহিলেন। তার পরের বছর আবার রানীর ছেলে হইবে। আবার দুই বোনে আতুর ঘরে গেল। রানীর আর এক ছেলে হইল। হিংসুকে দুই বোন আবার তেমনি করিয়া মাটির ভাঁড়ে করিয়া নুন তুলা দিয়া ছেলে ভাসাইয়া দিল। রাজা খবর নিলেন, এবার কি ছেলে হইয়াছে? ছাই, ছেলে না, বেড়ালের ছানা হইয়াছে। দুই বোনে আনিয়া এক বিড়ালের ছানা দেখাইল। রাজা কিছুই বুঝিতে পারিলেন না। তার পরের বছর রানীর এক মেয়ে হইল। টুকটুকে মেয়ে, টুলটুলে মুখ, হাত পা যেন ফুল টুকটুক। হিংসুকে দুই বোনে সে মেয়েকেও নদীর জলে ভাসাইয়া দিল। রাজা আবার খবর করিলেন, এবার কি? দুই বোনে রাজাকে আনিয়া এক কাঠের পুতুল দেখাইল। রাজা দুঃখে মাথা হেঁট করিয়া চলিয়া গেলেন। রাজ্যের লোক বলিতে লাগিল, ও মা, এই আবার কি? অদিনে কুক্ষণে রাজা না জানা না শোনা কি একটা মেয়ে আনিয়া বিয়ে করিলেন। এক নয়, দুই নয়, তিন তিনবার ছেলে হইল, কুকুর ছানা, বেড়াল ছানা আর কাঠের পুতুল। এই অলক্ষণে রানী কখনো মনীষী নয়, নিশ্চয় পেতনি কি ডাকিনী। রাজাও ভাবিলেন, তাই তো রাজপুরীতে কি অলক্ষী আনিলাম, যাক এ রানী আর ঘরে নিব না।
হিংসুকে দুই বোনে মনের সুখে হাসিয়া গলিয়া পানের পিক ফেলিয়া আপনার আপনার বাড়ি গেল। রাজ্যের লোকেরা ডাকিনী রানীকে উল্টা গাধায় উঠাইয়া মাথা মুড়াইয়া ঘোল ঠালিয়া রাজ্যের বাহির করিয়া দিয়া আসিল। এদিকে এক ব্রাহ্মণ নদীর ঘাটে স্নান করিতে গিয়াছেন। স্নান টান সারিয়া ব্রাহ্মণ জলে দাঁড়াইয়া জপ আহ্নিক করেন। দেখিলেন এক মাটির ভাঁড় ভাসিয়া আসিতেছে। ভাঁড়ের মধ্যে সদ্যজাত ছেলের কান্না শোনা যায়। আঁকু বাঁকু করিয়া ব্রাহ্মণ ভাঁড় ধরিয়া দেখেন এক দেব শিশু। ব্রাহ্মণ তাড়াতাড়ি করিয়া মুখে নুন তুলা ধোয়াইয়া শিশুপুত্র নিয়া ঘরে গেলেন। তার পরের বছর আর এক মাটির ভাঁড় ভাসিয়া ভাসিয়া সেই ব্রাহ্মণের ঘাটে আসিল। ব্রাহ্মণ দেখিলেন আর এক দেবপুত্র, তিনি তাকেও ঘরে নিয়া গেলেন। পরের বছর আবার এক মাটির ভাঁড় ব্রাহ্মণের ঘাটে গেল। ব্রাহ্মণ ভাঁড় ধরিয়া দেখেন এবার দেবকন্যা। এইভাবে রাজপুত্ররা আর রাজকন্যা গিয়া ব্রাহ্মণের ঘর আলো করিল। রাজার রাজপুরীতে কিন্তু আর বাতিটুকুও জ্বলে না। ছেলে মেয়ে নিয়া ব্রাহ্মণ পরম সুখে থাকেন। ব্রাহ্মণের চাটি মাটির দুঃখ নাই, গোলাগঞ্জের অভাব নাই। ক্ষেতের ধান, গাছের ফল, কলস কলস গঙ্গা জল, ডোল ভরা মুগ, কাজললতা গায়ের দুধ। ব্রাহ্মণের টাকা প্যাঁটরায় ধরে না। তা হইলে কি হয়, কাহন করে কে বা পুছে, কে বা বুড়ির চক্ষু মুছে। ব্রাহ্মণের না ছিল ছেলে, না ছিল মেয়ে। এতদিনে বুঝি পরমেশ্বর ফিরিয়া চাহিলেন। ব্রাহ্মণের ঘরে সোনার চাঁদের ভরা বাজার, খাওয়া নাই নাওয়া নাই। ব্রাহ্মণ দিন রাত ছেলে মেয়ে নিয়া থাকেন। ছেলে দুইটির নাম রাখিলেন অরুণ আর বরুণ, আর মেয়ের নাম রাখিলেন Kiranmala. দিন যায় রাত যায়, অরুণ বরুণ Kiranmala চাঁদের মতন বাড়ে, ফুলের মতন ফোটে। দেখিতে দেখিতে তিন ভাই বোন বড় হইল। Kiranmala বাড়িতে কুটাটুকু পড়িতে দেয় না, কাজললতা গায়ের গায়ে মাছিটি বসিতে দেয় না। অরুণ বরুণ দুই ভাইয়ে পড়াশুনো করে, ফল পাকিলে ফল পারে, বনির হরিণ দৌড়িয়া ধরে। তারপর তিন ভাই বোনে মিলিয়া ডালায় ফুল তুলিয়া ঘর বাড়ি সাজাইয়া রাখে। এমনি করিয়া দিন যায়। কিন্তু ব্রাহ্মণ অসুস্থ হইয়া পড়িলেন। তখন একদিন তিনি তিন ছেলে মেয়ে ডাকিয়া তিনজনের মাথায় হাত রাখিয়া বলিলেন, অরুণ বরুণ কিরণ, সব তোদের রহিল, আমার আর কোনো দুঃখ নাই। তোমাদিগে রাখিয়া এখন আমি আরেক রাজ্যে যাই, সব দেখিয়া শুনিয়া খাইও। তিন ভাই বোনে কাঁদিতে লাগিলেন। ব্রাহ্মণ স্বর্গে চলিয়া গেলেন।
এইবার তিন ভাই বোন মিলিয়া এক বিশাল অট্টালিকা বানাইল। সেই অট্টালিকা দেখিয়া ময়দানব উপোস করে, বিশ্বকর্মা ঘর ছাড়ে। শ্বেত পাথর ধপ ধপ, শ্বেত মানিক রব রব, দুয়ারে দুয়ারে রূপার কবাট, চূড়ায় চূড়ায় সোনার কলসি। অট্টালিকার চারিদিকে ফুলের গাছ, ফলের গাছ, পক্ষী পাখালিতে আটে না। মধুর গন্ধে অট্টালিকা ভুর ভুর, পাখির ডাকে অট্টালিকা মধুরপুর। একদিন এক সন্ন্যাসী নদীর ওপার দিয়া যাইতে যাইতে বলিলেন, বিজন দেশের বিজন বনে কে গো বোন ভাই, কে গড়েছ এমন পুরী, তুলনা তার নাই। পুরী হইতে অরুণ বলিলেন, নিত্য নতুন চাঁদের আলো আপনি এসে পড়ে, অরুণ বরুণ Kiranmala ভাই বোনটির ঘরে। সন্ন্যাসী বলিলেন, অরুণ বরুণ কিরণমালার রাঙা রাজপুরী, দেখতে সুখ শুনতে সুখ ফুটত আরো ছিরি। এমন পুরী আরো কত হতো মনোলোভা, কি যে চাই কি যেন নাই তাইতে না হয় শোভা। এমন পুরী রূপার গাছে ফলবে সোনার ফল, ঝরঝরিয়ে পড়বে ঝরে মুক্তা ঝরার জল। হীরা গাছে সোনার পাখির শুনব মধুস্বর, মানিক দানা ছড়িয়ে রবে পথের কাকনময়। তবে এমন পুরী হবে তিন ভুবনের সার, সোনার পাখির এক এক ডাকে সুখের পাথার। সন্ন্যাসীর কথা শুনিয়া তিন ভাই বোন ডাকিয়া বলিল, কোথায় এমন রূপার গাছ, কোথায় এমন পাখি, কোথায় সে মুক্ত ঝরা, বললে এনে রাখি। সন্ন্যাসী বলিলেন, উত্তর পূব পূবের উত্তর মায়া পাহাড় আছে, নিত্য ফলে সোনার ফল সত্যি হীরার গাছে। ঝরঝরিয়ে মুক্ত ঝরা শীতল বয়ে যায়, সোনার পাখি বসে আছে বৃক্ষের শাখায়। মায়ার পাহাড় মায়ায় ঢাকা, মায়ায় মারে তীর, এসব যে আনতে পারে সে বড় বীর। বলিতে বলিতে সন্ন্যাসী চলিয়া গেলেন। অরুণ বরুণ বলিলেন, বোন আমরা এসব আনিব। অরুণ বলিলেন, ভাই বরুণ, বোন কিরণ, তোরা থাক, আমি মায়া পাহাড়ে গিয়া সব নিয়ে আসি। বলিয়া বরুণ আর কিরণের কাছে এক তরোয়াল দিলেন। যদি দেখো যে তরোয়ালে মরিচা ধরিয়াছে তো জানিও আমি আর বাঁচিয়া নাই। তরোয়াল রাখিয়া অরুণ চলিয়া গেলেন।
দিন যায়, মাস যায়, বরুণ কিরণ রোজ তরোয়াল খুলিয়া খুলিয়া দেখেন। একদিন তরোয়াল খুলিয়া বরুণের মুখ শুকাইল। ডাক দিয়া বলিলেন, বোন, দাদা আর এ সংসারে নাই, এই তীর ধনুক রাখ, আমি চলিলাম। যদি তীরের আগা খসে, ধনুর ছিলা ছিঁড়ে, তো জানিও আমিও নাই। Kiranmala অরুণের তরোয়ালে মরিচা দেখিয়া কাঁদিয়া অস্থির। বরুণের তীর ধনুক তুলিয়া নিয়া বলিল, হে ঈশ্বর, বরুণ দাদা যেন অরুণ দাদাকে নিয়া আসে। যাইতে যাইতে বরুণ মায়া পাহাড়ের দেশে গেলেন। অমনি চারিদিকে বাজনা বাজে, অপসরী নাচে, পিছন হইতে ডাকের ওপর ডাক, রাজপুত্র, রাজপুত্র, ফিরে যাও, ফিরে যাও, কথা শোনো। বরুণ ফিরিয়া চাহিতেই পাথর হইয়া গেলেন। হায়, দাদাও আমার পাথর হইয়াছেন, আর হইয়াছেন, কে আসিয়া উদ্ধার করিবে? অরুণ বরুণ জন্মের মতো পাথর হইয়া রহিলেন। ভোরে উঠিয়া Kiranmala দেখেন তীরের ফলা খসিয়া গিয়াছে, ধনুর ছিলা ছিঁড়িয়া গিয়াছে। অরুণদাতা গিয়াছে, বরুণদাতাও গেল। Kiranmala কাঁদিল না, কাটিল না, চক্ষের জল মুছিল না। রাজপুত্রের পোশাক পরিয়া, মাথে মুকুট, হাতে তরোয়াল নিয়া চক্ষের পলকে Kiranmala মায়া পাহাড়ের উদ্দেশ্যে বাহির হইয়া পড়িল। যায় যায় Kiranmala আগুনের মতো উঠে বাতাসের আগে ছুটে। দিন রাত্রি পাহাড় জঙ্গল রোদ বান সকল লুটাপুটি গেল। ঝড় থমকাইয়া বিদ্যুৎ চমকাইয়া 13 রাত্রি 33 দিনে Kiranmala পাহাড়ে গিয়া উঠিলেন। অমনি চারিদিক দিয়া দৈত্য দানব বাঘ ভালুক সাপ হাতি সিংহ মোষ ভূত পেতনিতে আসিয়া কিরণমালাকে ঘিরিয়া ধরিল। এ ডাকে, রাজপুত্র তোকে গিলি। ও ডাকে, রাজপুত্র তোকে খাই, হাম হুম হাই। পিঠের ওপর বাজনা বাজে, তা কাটা ধা কাটা ভ্যাং ভ্যাং চ্যাং, রাজপুত্রের কেটে নে ঠ্যাং। অপ্সরা ডাকে, রাজপুত্র রাজপুত্র শোনো, ফিরে যাও। না, কিছুতেই কিছু না। Kiranmala তো আর রাজপুত্র নন। Kiranmala কোনো দিকে ফিরিয়া চাহিল না। পায়ের নিচে কত পাথর টলে গেল, কত পাথর গলে গেল। চক্ষের পাতা নামাইয়া তরোয়াল শক্ত করিয়া ধরিয়া শোঁ শোঁ করিয়া Kiranmala সর সর করিয়া একেবারে সোনার ফল হীরার গাছের গোড়ায় গিয়া পৌঁছিল।
আর অমনি হীরার গাছে সোনার পাখি বলিয়া উঠিল, আসিয়াছ আসিয়াছ, ভালোই হইয়াছে। এই ঝর্ণার জল নাও, এই ফুল নাও, আমাকে নাও, ওই যে তীর আছে নাও, ওই যে ধনুক আছে নাও, নাও নাও, দেরি করিও না, সব নিয়া ওই যে ডঙ্কা আছে, ডঙ্কায় ঘা দাও। পাখি এক এক কথা বলে, Kiranmala এক এক জিনিস নেয়, নিয়া গিয়া কিরণমালার ডঙ্কায় ঘা দিল। সব চুপচাপ, মায়া পাহাড় নিঝুম, খালি কোকিলের ডাক, দোয়েলের শীষ আর ময়ূরের নাচ। তখন পাখি বলিল, Kiranmala, শীতল ঝর্ণার জল ছিটাও। Kiranmala সোনার ঝাড়ি ঢালিয়া জল ছিটাইলেন। চারিদিকে পাহাড় মর্মর করিয়া উঠিল, সকল পাথর টকটক করিয়া উঠিল। যেখানে জলের ছিটা ফোঁটা পড়ে, যত যুগের যত রাজপুত্র আসিয়া পাথর হইয়াছিলেন, চক্ষের পলকে গা মোড়া দিয়া উঠিয়া বসেন। দেখিতে দেখিতে সকল পাথর লক্ষ লক্ষ রাজপুত্র হইয়া গেল। রাজপুত্রেরা জোর হাত করিয়া কিরণমালাকে প্রণাম করিল। অরুণ বরুণ চোখের জলে গলিয়া বলিলেন, ধন্য আমাদের বোন। মাথার ওপর সোনার পাখি বলিল, অরুণ বরুণ Kiranmala, তিনটি ভুবন করলি আলা। পুরীতে আসিয়া অরুণ বরুণ Kiranmala কাজললতাকে ঘাস জল দিলেন, কাজললতার বাছুর খুলিয়া দিলেন, হরিণছানা নাওয়াইয়া দিলেন, আঙিনা পরিষ্কার করিলেন, গাছের গোড়ায় গোড়ায় জল দিলেন, বাগানে রূপার গাছের বীজ আর হীরার গাছের ডাল পুঁতিলেন, মুক্তা ঝর্ণা জলের ঝাড়ির মুখ খুলিলেন, মুক্তার ফুল ছড়াইয়া দিলেন। সোনার পাখিকে বলিলেন, পাখি এখন গাছে বসো। তরতর করিয়া হীরার গাছ বড় হইল, ফরফর করিয়া রূপার গাছ পাতা মেলিল। রূপার ডালে হীরার শাখে টুকটুকে টুক সোনার ফল থোবায় থোবায় দুলিতে লাগিল। হীরার ডালে সোনার পাখি বসিয়া হাজার সুরে গান ধরিল। চারিদিকে মুক্তার ফল থরে থরে চমচম, তারই মধ্যে শীতল ঝর্ণার জলে মুক্তার মতো জল ঝরঝর করিয়া ঝরিতে লাগিল। পাখি বলিল, আহা! অরুণ বরুণ কিরণ এই তিন ভাই বোনে গলাগলি করিলেন। অট্টালিকার খবর রাজার কাছে গেল। শুনিয়া রাজা বলিলেন, তাই নাকি? সে ব্রাহ্মণের ছেলেরা এমন সব করিল? সেই রাতে সোনার পাখি বলিল, অরুণ বরুণ Kiranmala, রাজাকে নিমন্ত্রণ করো।
তিন ভাই বোন বলিলেন, সে কি, রাজাকে নিমন্ত্রণ করিয়া কি খাওয়াইব? পাখি বলিল, সে আমি বলিব। অরুণ বরুণ ভোরে গিয়া রাজাকে নিমন্ত্রণ করিয়া আসিলেন। সোনার পাখি বলিল, কিরণ, রাজা মহাশয় যেখানে খাইতে বসিবেন সেই ঘরে আমাকে টাঙাইয়া দিও। কিরণ বলিল, আচ্ছা। জাঁক জমক করিয়া রাজা নিমন্ত্রণ খাইতে আসিলেন। রাজা আসিয়া যা দেখেন, দেখিয়া চমকাইয়া যান, থ বনিয়া যান। এখানে যা ধন সম্পত্তি আছে রাজভাণ্ডার ভরিয়াও তা নাই। এসব এরা কোথায় পাইল? এরা কি মানুষ? একবার রাজা আনন্দে হাসেন, আবার রাজা দুঃখে ভাসেন। আহা, ইহারাই যদি তাহার ছেলে মেয়ে হইত। রাজা বাগান দেখিলেন, ঝর্ণা দেখিলেন, দেখিয়া শুনিয়া সুখে দুঃখে রাজার চোখ ফাটিয়া জল আসে। চোখে হাত দিয়া রাজা বলিলেন, আর তো পারি না, ঘরে চলো। ঘরে এদিকে মণি, ওদিকে মুক্তা, এখানে পান্না, ওখানে হীরা। রাজা তো অবাক। তারপর রাজা খাবার ঘরে আসিলেন। রকমে রকমে খাবার জিনিস থালে থালে, রেকাবে রেকাবে, বাটিতে বাটিতে, ভারে ভারে রাজার কাছে আসিল। বিহ্বল রাজা আস্তে আস্তে আসিয়া আসন নিলেন। কিন্তু থালে হাত দিয়াই রাজা হাত তুলিয়া বসিয়া পড়িলেন। এ কি, সব যে মোহরের! তাহাতে কি? রাজা বলিলেন, এ কি খাওয়া যায়? পাখি বলিল, কেন যাইবে না? পায়েস, পিঠা, ক্ষীর, সর, মিঠাই, মন্ডা, রস, লাড্ডু খাওয়া যাইবে না? রাজা বলিলেন, কে কথা বলে? অরুণ বরুণ কিরণ, তোমরাও কি আমার সঙ্গে তামাশা করিতেছ? মোহরের পায়েস, মতির পিঠা, মুক্তোর মিঠাই, মণির মন্ডা, এসব মানুষ কেমন করিয়া খাইবে? এ কি খাওয়া যায়? মাথার উপর হইতে কে বলিল, মানুষের কি কুকুর ছানা হয়? রাজা মহাশয়, মানুষের কি বিড়াল ছানা হয়? রাজা চমকিয়া উঠিলেন, দেখিলেন সোনার পাখিতে বলিতেছে, মহারাজ, এসব যদি মানুষে খাইতে না পারে তো মানুষের পেটে কাঠের পুতুল কেমন করিয়া হয়? রাজা বলিলেন, তাই তো, তাই তো, আমি কি করিয়াছি? রাজা আসন ছাড়িয়া উঠিলেন। সোনার পাখি বলিল, মহারাজ, এখন বুঝিলেন, ইহারাই আপনার ছেলে মেয়ে। দুষ্টু মাসিরা মিথ্যা করিয়া কুকুর ছানা, বিড়াল ছানা, কাঠের পুতুল দেখাইয়াছিল। রাজা থরথর কাঁপিয়া চোখের জলে ভাসিয়া অরুণ বরুণ কিরণকে বুকে টানিয়া নিলেন। হায়, দুঃখিনী রানী যদি আজ থাকিত!
সোনার পাখি চুপি চুপি বলিল, অরুণ বরুণ কিরণ, নদীর ওপারে যে কুঁড়ে, সেই কুঁড়েতে তোমাদের মা থাকেন। বড় দুঃখে মরমর হইয়া তোমাদের মায়ের দিন যায়, গিয়া তাহাকে নিয়া আইসো। তিন ভাই বোন অবাক হইয়া চোখের জলে গলিয়া মাকে নিয়া আসিল। দুঃখিনী মা ভাবিল, আহা, স্বর্গে আসিয়া বাছাদের পাইলাম। তাহার পর আর কি, আনন্দের হাট বসিল। রাজা রাজত্ব তুলিয়া আনিয়া অরুণ বরুণ কিরণের পুরীতে রাজপাট বসাইয়া দিলেন। সকল প্রজা 7 দিন 7 রাত্রি ধরিয়া ভোজ খাইল আর আনন্দ করিল। রাজার জল্লাদ ঘেসেরার বাড়ি আর সুপকারের বাড়ি জ্বালাইয়া দিয়া রানীর পোড়ানমুখী দুই বোনকে পুঁতিয়া ফেলিল। তাহার পর রাজা রানী অরুণ বরুণ Kiranmala নাতি নাতকুল লইয়া কোটি কোটিশ্বর হইয়া যুগ যুগ সুখে রাজত্ব করিতে লাগিলেন।